যেমন মরামরি হয় মদ খাই
এই যে মদ খাইয়ে নিয়ে মাতালি হবে, মারামারি হবে,
হবে, মারামারি হবে, যেমন মায়া ছেলেকে না ধরায়।
গ্রামে মদ বিক্রি করা চলবে না একেবারে, তার জন্য পুরা নড়ে চড়ে বসেছেন মহিলা সমিতি। মহিলা সমিতি এখন পর্যন্ত তিন ড্রাম মদ বাজেয়াপ্ত করে আবগারি দপ্তরের কাছে জমা করেছেন। এইভাবে যদি আপনার যদি মদ খেয়ে বা মদ বিক্রি করেন তাহলে আরও আমরা কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হব, প্রশাসনের দ্বারস্থ হব, এই কথাই জানালেন এখানকার মহিলা সমিতি। কোনো মেলায় বা কোনো পাড়ায় কোনোরূপভাবে মদ বিক্রি চলবে না বা মদ খাওয়া চলবে না। যদি কেউ করে থাকে তাদের সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে। এনারা অভিযোগ করেন যে মদ খেয়ে কোন পুরুষ পা কেটে নিয়েছে এক মহিলার, তাই তারা কোনো মেলায় বা কোনো দোকানপাটে কোনোরূপভাবে মদ বিক্রি করতে দেবে না। আর এই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা পুরুলিয়া জেলার অন্তর্গত কেন্দা থানার কোনাপাড়া গ্রামে।
বুঝতে পারলে বুঝতে পারলে ওই জিনিসটা তাহলে তোরা মদ খাবে, তোরাই মরামরি হবে, সেটা যেমন না হয় হয়নি।
জিনিসটা বুঝতে পারলে বলে না, সেইটার জন্য আমরা বলছি যে দিশে হয়নি, তখন ওর বুঝা লোকটা বটে।
ও মায়া লোকগুলাকে যাতে ছিল ওই দিল বুঝাই গুছাই আমরাকে টাকা দিল জানি তোরা গাড়া লড়াই শেষ হবে, তার আমরা ঘর যাব, খাবো নাই।
আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়? আপনাদের বাড়ি কোথায়?
এই দিনে বাড়ি কোনা পাড়ায়
কোনাপাড়াতে বাড়ি। আচ্ছা, তো আপনারা কি উদ্দেশ্যে এই কাড়া লড়াই মাঠে এসেছেন?
আমরা মদ তাড়ার জন্য।
মদ দাঁড়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে
এটা কি মদ বিক্রি হচ্ছে? এখানে তো কমিটি আগে বন্ধ করে দিয়েছে যে মদ বিক্রি চলবে কেন, তা সত্ত্বেও বিক্রি হচ্ছে।
না, তা তা সত্য হচ্ছে, বিক্রি হচ্ছে
আচ্ছা, তো
এলাকার বাইরে হচ্ছে, ওই জন্য আমরা এসেছি।
আচ্ছা, তো আপনারা কি কাকু ধরতে পারলেন?
ওই ধরবার জন্য দেখছি তো বন্ধ করে দিল ওই জম্বুজ মাহাতয়
কে বন্ধ করলো? কোথাকার?
এই কোনা পাড়াতে
কোনাপাড়া। তাহলে আপনাদের গ্রামের লোকেই তো সাপোর্ট করছে না, তাহলে আপনারা কি করে এই উদ্যোগটায় সফলতা লাভ করবেন?
সাপোর্ট করছে না। আমরা ধরবো, আমরা তাও ধরবো, হ্যাঁ তাও ধরবো আমরা।
তা ধরবেন? আচ্ছা, যদি আপনাদের ঘরের লোকে আসেনি আবার যদি বন্ধ করে?
না, আমাদের ঘরে লোক করবে না, উহা কো ধরাবো,
আচ্ছা
আমরা মোটামুটি পাঁচ সাত দিন ধরে গ্রামটা এখন পুরো একদম মিছিল করে আর করে থানা যায় আমাদের মদ উঠাবার জন্য
উহা কথা নাই দিব। বহুত কাণ্ড হয়ে গেছে, আমরা নাই করে।
আচ্ছা, তো আপনারা মানে এটা কি কোনো ইয়া থেকে আপনার কোনো সংস্থা না এরকম শুধু গ্রামের?
আমাদের মহিলা মহিলা
মহিলা গ্রুপ, গ্রুপ বটে।
আচ্ছা আচ্ছা, তো মহিলা গ্রুপ থেকে আপনারা ডাক দিয়েছেন ওকে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের উদ্দেশ্য কি?
আমরা মদ দাঁড়াবো
আমাদের মদ মদ ছাড়ান আমাদের গ্রামে মদ বন্ধ করতে চাইছি আমরা।
হ্যাঁ, আচ্ছা, চোলাই মদ বিক্রি হবে না?
না,
যেটা পাচ্ছে যদি যদি কেউ বাইরে লোক খাই আসে সেটা আমরা দেখতে যাবো না, মোট কথা আমাদের গ্রামে চলবে না।
মারামারি আছে,
আচ্ছা, গ্রামে মানে মদ বিক্রি চলবে না নাকি?
ঘরে ঘরে ঘরে
ঠ্যাং কাটিয়ে দিয়েছে মদ খাইয়ে, জানো।
আচ্ছা আচ্ছা, আর যদি আপনাদের ঘরের লোকে খাবার খাইয়ে আসে?
সেটা সেটা সাপোর্ট করবো। আমি তো পুলিশকে বলে দিয়েছি, পুলিশও বলে দিয়েছি।
তোমাদের ঘরের লোক যদি খাই ওকে উঠে উঠে
আচ্ছা আচ্ছা, মানে আপনারা শুধু দেখবেন যে মদ যে খাচ্ছে বা বিকছে, শুধু ওই ব্যক্তি দেখবেন, আপনার নিজের স্বামীও দেখবেন না, বাবাও দেখবেন না, মা দেখবেন না।
কিচ্ছু দেখবো না, কোনো দেখবো না।
আচ্ছা, শুধুমাত্র মাতাল যে মদ বিক্রি করবে তাকে ধরবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে তাহলে যারা মদ করতো তারা আর করে না মদ?
মাতালকে ধরবো
করে না।
যদিও করছে, এবারে আস্তে আস্তে সব বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মানে আমাদের দেখুতে ঘরে নাই।
আচ্ছা, আপনাদের আপনাদের গ্রামে আপনারা ঘুরেছেন, ডাক দিয়েছেন প্রতিদিন? এখন ওটা কখন করেন আপনারা?
মানে মাথা ধরার জন্য।
হ্যাঁ, আপনারা মানে যখনই বুঝতে পারেন যে এবারে মাতাল আড্ডা মারছে সেই সময়টা। আচ্ছা, তো আপনারা দু এক লক্ষ ধরতে পেরেছেন?
না, এখন পারি না।
পারি নাই, কিন্তু আমরা দু এক ঘরে মদ ঢালাঢালি করে দেওয়া হয়েছে। আপনার হ্যাঁ গেছে যে ঢালাঢালি হয়েছে আবগারির সঙ্গে নিয়ে।
আচ্ছা, দু এক লোকের ঘরে গেছেন নাকি? আচ্ছা, আবগারিকে আপনারা সাথে নিয়ে আর গিয়েছিলেন নাকি? হ্যাঁ, এমনিও গেছেন,
এমনিও গেছি, মানে গালাগালি দিয়েছে অনেক মহিলাই, আমাদের মহিলা সমিতিকে গালাগালি দিয়েছে, যাই আমরা মানে ই
আমরা পেয়েছি।
অভিযোগ করেছেন?
অভিযোগ করেছি। আরো কোনোদিন যদি গাল দেওয়া হয়েছে কাউকে, কোনো মহিলাকে যদি গালাগালি দেওয়া হয়েছে, তার আমরা ব্যবস্থা শান্তির জন্য চাইছি, গ্রামের শান্তির জন্য চাইছি।
হ্যাঁ, আচ্ছা, তো আপনাদের অবশ্যই অবশ্যই
ছোট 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 যে বাচ্চা হচ্ছে তারা আবার মদ খাতে শিখবে,
শিখবে। হ্যাঁ,
স্কুল যাচ্ছে না ভয়ে,
তাহলে তো আমাদের বাচ্চাগুলো সুরক্ষা চাইছি।
ভয়ে স্কুল যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে প্রজন্মটাকে আপনারা মানে সুস্থ সবল মানে যেমন থাকে সেই কারণে আপনারা মদটাকে রুখতে চলছেন নাকি?
এখন একদম বন্ধ, আমাদের আর কোনো ই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
আসে বউকে মারছে, মাকে মারছে, ঠ্যাং কাটিয়ে দিচ্ছে,
এই যে পা কাটিয়ে দিয়েছে,
আচ্ছা,
পা কেটে দিয়েছে।
বাচ্চাকে যদি কাটিয়ে দিত তাহলে তার কি অবস্থা হইতো?
সে তো অবশ্যই।
বিশ টাকা রোজগার করছে, দশ টাকা মদের ঘরে দিচ্ছে,
আচ্ছা আচ্ছা
অন্য জায়গায় যাচ্ছে কাজ করতে, আসছে, আসে নিয়ে যতক্ষণ না টাকাটা শেষ হচ্ছে ততক্ষণ না ও আর কোথাও যাচ্ছে শুধু
আর বাইরে যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
মদ খাইয়ে যাচ্ছে। তাহলে তার যে বউ আছে, তার ছেলে আছে, তাদের তো একটা আশা আছে, আমার স্বামী এসেছে কাজ করে, আমার বাবা এসেছে কাজ করে, আমার তার জন্য আমার এই দরকার ওই দরকার, ছেলের খাতা আছে, কলম আছে, স্কুল যাওয়ার জন্য টিফিন
অবশ্যই। হ্যাঁ, হুম
সব আছে বলো,
আছে।
হুম, জামা প্যান্ট আছে, পোশাক পরিচ্ছন্ন।
এবার একটা মহিলা যে ধান লাগাই আসছে রাতের বেলা, এইবারে তোমার মদ খাইয়ে আসছে স্বামী, আসে নিয়ে অশান্তি করছে, তাহলে
অসম্ভব।
মাংস ভাত রান্না রয়েছে, খাতে দিচ্ছে না।
তার তো একটা অশান্তি আছে না? তাহলে আমরা সেই উদ্যোগে আমরা বেরাচ্ছি যে সে একটা মহিলারও যেমন কোনো ই নেই, মানে প্রত্যেকটা মহিলা যেমন সুরক্ষিত থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মহিলা যেমন সুরক্ষিত থাকে, যেমন মদের পারপাসে নিয়ে মানে কাকু যেমন অত্যাচার না করে।
না
কোনো অত্যাচার না।
আচ্ছা
আর আমাদের পাড়ায় মানে কোনা পাড়ায় যতগুলো পাড়া আছে, যেমন একটা মদ মাতাল ঘুরে না,
ঘুরে না।
আচ্ছা আচ্ছা
না তাকে আমরা মারিয়ে ই করে দেবো,
ও যদি
আমরা মারি, আমরা
আমাদের ই আছে,
বাইরে এলে যদি মদ খাই আসে তবু আমরা
আচ্ছা আচ্ছা,
নিজের স্বামী হোক নিজের বেটা হোক
আমরা পুলিশের হাতে তুলে দিতে বাধ্য,
হ্যাঁ, আচ্ছা, মানে আপনারা যেরকম ভাবে দেখবেন যে মদ যে বিক্রি করছে তাকে আপনারা ধরবেন, ধরে পর আপনারা কি করবেন?
আমরা মানবো না, মানবো।
আমরা পুলিশের হাতে দেবো,
পুলিশের হাতে দিয়ে দেবেন। আর যারা বিক্রি করছে তাদের তাদেরকেও?
তাদেরকেও ধরলে আমরা পুলিশের হাতে দেবো।
তারা তারা খো দিব,
আচ্ছা আচ্ছা, তো এরকম ভাবে আপনারা কত মানে লিটার মদ চলায় মধ্যে আপনারা ইয়া বাজেয়াপ্ত করেছেন বা এই ইয়ার হাতে দিয়েছেন, এই এই কিলো যে আবগারি দপ্তরে?
অনেক অনেক
কেন গো?
করে দুটা তিনটা ঘরে, তারপরে তোমার সবর ডিজাইন কোনো সবর ডিজাইন আমরা মহিলারাই করেছি, তখন আর পুলিশ যায়নি বা
তিন ড্রাম করে,
আচ্ছা, হ্যাঁ
আপনারিও যায়নি, যে আমরা নিজেরাই ডালাডালি করে দিয়েছি। ওদেরকে বলা আছে এবারে যদি তোমরা পরবর্তীকালে আরো করেছো তাহলে
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা থানা
আমরা থানা যাই এখানে ধরাই দেবো।
আচ্ছা আচ্ছা, মানে একবার আপনাকে সজাগ করে এসেছেন।
এসেছি সবাইকে,
আচ্ছা
সবকে আমরা গোটা গ্রাম।
গোটা গ্রামটাই আমরা সজাগ করেছি যে মদ করা যাবে না।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এটা কতদিন থেকে আপনারা এই উদ্যোগটা নিয়েছেন?
এক মাস হলেও ওই যে
এক মাস হলো।
হ্যাঁ, ওই যে একজনকে ঠ্যাংটা কাটিয়ে দিয়েছে তখন থেকে আমরা করি।
কে কে কি করে ঠ্যাং কাটেন?
মদ খাই যাই, হ্যাঁ মদ খাই বলছে আরো পয়সা দে, ওর বউকে বলছে, তাহলে ওর বউ
মদ খায় না? মতলব। আচ্ছা আচ্ছা
হসপিটালে ভর্তি হয়েছে,
কোথায় পয়সা পাবে?
আচ্ছা আচ্ছা,
চাকুলতরি ভর্তি করলো, নোয়াগড়ে ভর্তি করলো যায়, তারপরে চাকুলতরি চাকুলতরি রেফার করে পুরুলিয়া, পুরুলিয়া থেকে এখন একটু সুস্থ হয়েছে,
পুলিশে লেগেছে, পুলিশে লেগেছে, তখন থেকে আমরা ঝুঁকিয়ে পড়েছি।
এখন সুস্থ হয়েছে।
একটু।
এখন মানে পেশেন্ট এখন কি বলছে, মানে যেটা ধরুন আছে ওনার স্বামী যে করেছে, উনি কি কিছু বার্তা দিচ্ছে এখন?
হ্যাঁ, না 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 না, কিছু করে না এখন।
না এখনো মদ খাই
আসলে গ্রামে যদি চলে তাহলে তো চুপে চাপে খাবে কি, তার জন্য তো আমাদের ওইটা উদ্যোগ
এখন কিছু? আচ্ছা, মানে যেখান থেকে মদটা ইয়া হচ্ছে সৃষ্টি হচ্ছে সেখানটাকে আগে আপনারা লক্ষ্য রেখেছেন
হ্যাঁ হ্যাঁ,
সৃষ্টিটা। দেখুন দোকান যদি কোথাও খোলা থাকে দোকান তো যাবে কি, তেমনি যদি মদ খোলা থাকে তো মদ তো যাবে।
যেখান। অবশ্যই অবশ্যই।
ওই জন্য আমাদের আগে যে আগে মদটা বন্ধ হোক।
আচ্ছা, মানে যারা তৈরি করছেন এবং যারা বিক্রি করছেন তাদেরকে আগে আপনারা ইয়া করেন,
আমার আমাদের চুলাই মদ নিজেরাই তৈরি করো, মহিলারা করে।
নিজেরাই তৈরি।
নিজেরাই তৈরি করে, মহিলারা
আর একটা জিনিস, মহিলারা তৈরি করো, মহিলারা বিক্রি করো, ওইটার জন্য বেশি আকর্ষণ হয় মানে
বিক্রি করে, পুরুষে করে না, মহিলারাই করে।
আচ্ছা, তাহলে আপনারা চিন্তা করুন, আপনি আপনাদের কথাটাই বলছেন, হয়তো আপনি জানেন এই কথাটা কি, আপনি নিজেই বললেন যে মহিলারাই তৈরি করছে, মহিলারাই বিক্রি করছে, আবার মহিলারাই রোধ করতে আসছে, এটা আপনারা মানছেন না?
তারা তো আর আসবে না, তারা তো আর গালি গালা দিচ্ছে রে বাবা আমাদের।
ওরা আসে না,
তো তাহলে তাদের জন্য কিছু অ্যাকশন হচ্ছে না আপনারা শেষে পিছনে হটতে হবে উহাদের কাছে?
আমরা পেছনে হটবো না,
হাঁটবো না
আচ্ছা
আমরা আমাদেরকে যদি মানে বাধ্য হয়ে যদি আমাদেরকে ডিএসপি অফিস যেতে হয় আমরা যাবো।
আমরা,
আচ্ছা আচ্ছা, মানে শেষে অবধি মানে প্রশাসনের হাতকে আপনারা সাথে রাখবেন নাকি?
আমরা কোর্ট
প্রশাসনের হাত আমাদের সাথে আছে,
আমরা কোর্ট যাব, কোর্ট
আচ্ছা,
তাও যদি প্রশাসনে যদি নাই চলে আমরা ডিএসপি অফিস যেতে
হ্যাঁ,
কোর্ট চলে যাব আমরা।
রাজি, তাও মদটা গুছাবো।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, তো আপনারা শুধু কি এই মানে যে একটা পাড়া আছেন না আপনারা সব পাড়া আছে?
গোটা গ্রামের মহিলা আছে,
আমার পাড়াটা অনেক পাড়া আছে,
হ্যাঁ,
গোটা গ্রামের মহিলা আছে,
গ্রামের মহিলা।
গোটা গ্রামটাই
হ্যাঁ, পঁয়ত্রিশটা মহিলা।
পঁয়ত্রিশটা গ্রুপ আছে,
পঁয়ত্রিশটা গ্রুপ আছে।
গ্রুপ?
হ্যাঁ
পঁয়ত্রিশটা গ্রুপে পঁয়ত্রিশটা জন আছে।
আচ্ছা, মানে প্রত্যেকটা গ্রুপের থেকে একজন করে আছেন,
হ্যাঁ, যোজন বেরাই, যোজন
যজন বেড়ে। আচ্ছা, মানে যেদিন যেমন থাকে সেরকম ভাবে আপনারা নিয়ে আসেন।
তো যায় লোকে বলো, কাজেও তো যায় না।
আচ্ছা, তো আপনারা শুনেছিলেন নাকি একটা মিছিল বের করেছিলেন?
হ্যাঁ, মিছিল বের করেছিলি আমরা, মিছিলও করেছি, মিছিলও করেছি, থানাও গেছি, থানাও গেছি।
আচ্ছা, মিছিলও করেছেন, থানাও গেছেন। আচ্ছা, তো মিছিলের মূল উদ্দেশ্যটা কি ছিল? ওইটাই নাকি
হ্যাঁ, ওইটাই আমাদের, ওইটাই, কিচ্ছু নাই আমাদের, ওইটাই, ওই চুলাই মাদ ওইটাই।
চোলা মদ কোনো রূপে মানে আপনারা মানে নেবেন না বিক্রি বাটা নাকি?
না না না, আর বাইরে এলে খালো আমরা মানব না না, সে আমার ছেলে হোক, আমার স্বামী হোক, আর যেই হোক।
আচ্ছা আচ্ছা, তাও মানবেন না। আচ্ছা, তো আচ্ছা, আপনার নামটা?
আন্না সহিস।
আন্না সাহেব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতেই পারলেন অনেক আসরে অনেক রকম জিনিস ঘটে যায়, কিন্তু এই আসরে একেবারে পুরা নড়ে চড়ে বসেছেন এখানকার মহিলা সমিতি, যেটা কোনাপাড়া যে আছেন সেই কোনাপাড়া গ্রামবাসী সমস্ত মহিলা সমিতি কিন্তু অলরেডি চলে এসেছে এবং এখান থেকে যত যে মদ বিক্রয় করা ব্যক্তি ছিল তাদেরকে সবাইকে হটিয়ে দিয়েছে এবং আরও তল্লাশি চালাচ্ছে। ইনারা কোথায় মদ আছে তার সমস্ত হদিস ইনারা দেখতে চলেছে, যে যদি কোথাও আছে তো সেটাও কিন্তু বাজেয়াপ্ত করবে। তার মধ্যেও কেউ কেউ কিছু কিছু আছে মানুষ ইনাদেরকে হয়তো সেই পথের আগা মানে কি বলে বাধা দিতে চলেছে, তো সেটাও বাধা কিন্তু বলছে মানব না, হয়তো শেষ পর্যন্ত আমরা প্রশাসনের হাতও পর্যন্ত আমরা যেতে পারি, প্রশাসনের কাছেও আমরা সাহায্য নিতে পারি।
আসে না, আমরা মারও দিতে রাজি,
মারিও দিতে রাজি,
আচ্ছা
আমাদের সঙ্গে যদি করে আমরা মারও
বাস মারিও দিব, আমরা মারিও দিব,
আচ্ছা আচ্ছা, আপনারা বলে দিলেন যে
মদের জন্য আমরা মারও দিতে পারি। কোনো মাতাল যদি আসে আর যদি আমাদের কি করেছে
মারিও দিতে পারি,
হ্যাঁ
কোনো মহিলাকে আমরা
মারিও দিব,
হ্যাঁ
মারিও দিব, পুরুষকে
মারিও দিব,
আচ্ছা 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 আচ্ছা
আমরা মারিও দিব।
মারিও দিব।
আচ্ছা, মানে মহিলার উপরে আচ্ছা
কোনো খারাপ কথা শুনবো না কারো, আমরা ভালোর জন্য চাইছি, আমাদের ভবিষ্যতের ভালোর জিনিস চাইছি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, তো তাই আপনারা যদি এই ভিডিওটা ভালো লাগে থাকেন তো অতি অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ একটা সমাজের মধ্যে একটা ভালো ইনারা দিক দিকে উঠেছে, তো তাই আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর ভিডিওটা কেমন লাগলো, এখানকার মহিলাদের উদ্যোগটা কেমন লাগলো তা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর এখানে যাবতীয় কিছু ঘটছে আমি সমস্ত খুঁটিনাটি তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরছি। নমস্কার, ধন্যবাদ।